সম্মানিত উপস্থিতি, আহলে বায়াত পাক পাঞ্জাতন অনুসারী সমস্ত ভাই এবং বোনদের প্রতি আমার প্রেমময় ভক্তি রইল। আরেক সাই, আশা করি গুরুর কৃপায় আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি সদা সর্বদা। তো আমি একটি সাইজের অমীয় বাণী পরিবেশন করব, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। কারণ সাই মানুষের মধ্যে দিয়ে সব কিছু করে। একটা মানুষকে ভজলেই রাসুলকে বোঝায়, রাসুলকে ভজলে আল্লাহকে বোঝা হয়। তো বাণী বলার আগে আমি আমার গুরু কুরবান শাহ তার চরণে প্রেমময় ভক্তি আরেক সাই, আবারও আপনাদের সকলের প্রতি আমার প্রেমময় ভক্তি আরেক সাই। মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনা মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। মানুষ ছেড়ে খেপারে মূল হারাবি, ও তুই মূল হারাবি,
মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
হৃদয়ে দলে সোনার মানুষ দলে, হৃদয়ে দলে
দলে সোনার মানুষ দলে,
মানুষ গুরুর কৃপা হলে,
ওরে মানুষ গুরুর কৃপা হলে জানতে ও তুই জানতে পাবি, মানুষ বদলে সোনার মানুষ হবি, মানুষ বদলে সোনার মানুষ হবি।
জানতে পাবি, গাছে যেমন আলেক লতা, এই মানুষেই আছে গাথা।
গাছে যেমন আলেক লতা, এই মানুষে আছে গাথা।
জেনে শুনে মরাও মাথা,
জেনে শুনে মরাও মাথা,
জাত তরাবি
ও তুই জাতে তরাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ছেড়ে মন রে আমার, দেখবে রে তুই ঘোর অন্ধকার। মানুষ ছেড়ে মন রে আমার, দেখবে রে তুই ঘোর অন্ধকার। ফকির লালন বলে মানুষ আকার,
লালন বলে মানুষ আকার,
সাইদি লালন বলে মানুষ আকার, ভজলে পাবি ও
তুই ভজলে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ছেড়ে খেপালে তুই মূল হারাবি,
ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ভজলে সোনা মানুষ হবি। আবারও প্রেমময় ভক্তি রইল আপনাদের প্রতি। আলেক সাহেব।